আসসালামু আলাইকুম, Sheli's Kitchen BD র দর্শকদের জন্য আজকে আমি একটি বেগুনের রেসিপি নিয়ে চলে এলাম। বেগুন তো অনেকে অনেক রকম করে রান্না করে খান, কিন্তু এইভাবে যদি একবার বেগুনটা আপনারা রান্না করে খান, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, এতটাই মজা হয় এই রেসিপিটি। প্রথমেই বেগুনগুলো মশলা দিয়ে মেখে নেব। 1 চা চামচ নিয়ে নিলাম মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার সামান্য একটু পানি দিব। পানি দিয়ে মশলাটা আগে মেখে নেব। এইভাবে যদি পানি দিয়ে হলুদ মরিচটা আগে মেখে নেন তাহলে বেগুনের গায়ে খুব সুন্দরভাবে মশলাটা লেগে থাকবে। এই যে দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি দুটো বেগুন গোল গোল করে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটে নেবেন। এবার আমি হাতের সাহায্যে মশলাটা বেগুনের গায়ে লাগিয়ে নিব। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। প্যানে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নিব। চুলার আঁচটা হাই হিটে রাখবেন, কারণ লো আঁচে রাখলে বেগুনগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য হাই হিটে বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। খুব বেশি কড়া করে ভাজা যাবে না। উপরের অংশটা হালকা একটু ক্রিস্পি হয়ে গেলেই আমি বেগুনটা তুলে নিচ্ছি। চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, আর বেগুন যে তেলে ভেজে নিয়েছি সেই তেলটা দিয়েই কিন্তু আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। পুরা তেলটা লাগবে না, আমি বেগুন ভাজার ক্ষেত্রে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, আপনারা তেলের পরিমাণটা কমিয়ে দিবেন। হাফ কাপের মতন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হালকা একটু ভেজে নিয়ে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে এবার আদা রসুনটা একটু তেলে ভেজে নিব, এতে করে কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যাবে। পেঁয়াজের সাথে আদা রসুনটা ভাজা হয়ে গেলে সামান্য একটু এখানে পানি দিয়ে দিলাম। এবার বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝাল বেশি বেশি খেতে চাইলে মরিচটা বাড়িয়ে দিবেন। আর দিয়ে দিলাম আমি 1.5 চা চামচ মাছের মশলা। এটা যে কোনো মাছ মশলা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আপনাদের হাতের কাছে যদি মাছের মশলাটা না থাকে সেক্ষেত্রে আপনারা সামান্য একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া এখানে দিয়ে দিবেন। এবার দিয়ে দিলাম চিংড়িটা।
ভালোভাবে মশলার সাথে চিংড়িটা কষিয়ে নিব। এবার এইভাবে বেগুন রান্নাটা আমি অনেক আগে আমার এক আত্মীয়ের বাসায় খেয়েছিলাম। সেটা ছিল চিংড়ি মাছের পরিবর্তে সেখানে মুরগির মাংস কিমা করে দেয়া হয়েছিল। তো হঠাৎ করে এই রেসিপিটা আমার একদিন চোখে পড়লো, এক আপু করেছে চিংড়ি মাছ দিয়ে। আমার যেহেতু চিংড়ি মাছ পছন্দ, এই জন্য বেগুনও আমার পছন্দ, এই জন্য ভাবলাম রেসিপিটি আমি করে ফেলি, আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, চিংড়ি মাছটা আমি কষিয়ে নেয়ার পরে আমি কিন্তু হালকা একটু পানি দিয়েছিলাম, আর কাঁচামরিচ দিয়েছি, টমেটো দিয়েছি, হালকা একটু পানি দিয়ে তারপরে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো এক পাশ একটু হওয়ার পরে তারপর আমি উল্টে দিয়েছি। আর বেগুনটা যখন দিয়েছি আমার ক্যামেরাটা আসলে বন্ধ ছিল, সেটা আপনাদেরকে দেখানো হয়নি, সরি। এই জন্য আমি বেগুনগুলো এপাশ ওপাশ করে উল্টে দিলাম। এবার উপরে কিছু ধনে পাতা দিয়ে আমি ঢেকে রান্না করব, মিডিয়াম আঁচে রান্না করব যতক্ষণ পর্যন্ত যতটুকু আমি পানি দিয়েছি সেটা শুকিয়ে না যায়। এই বেগুনের রেসিপিটা কিন্তু শুকনা শুকনা করতে হবে, খেয়াল রাখবেন কোনো প্রকার যেন পানি না থাকে, পানিটা একেবারে শুকিয়ে নিতে হবে। এই যে দেখুন, গরম গরম ভাতের সাথে এখন পরিবেশন করার পালা। দেখতে কি যে লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর শীতে কিন্তু বেগুন খেতে বেশ ভালো লাগে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।